হ্যাঁ আমি দুই আমি মনে করে যে आफ्टरनून ফর দ্য ক্যাপ্টার্স ফর কিউ উইস তো কানে ঢাকাতে আপনারা রামপুর দিকে র আসর নামব একা যাবে না এখন কিছু না না অনেক কাজ

তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টমিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর গোমপুরে একটা পায়খানা ছিল তাকে আজকে রাত বারোটায় দিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো কিন্তু দেখি কিছু মানে এটা সেতার মানে এটা ভিজনটা খুবই খারাপ হচ্ছে মানে আমি বুঝলাম না তো এই করে মানে এই করতে বলে এটা করতে বলেন করে আর করে করতে বলেন আছে মানে sodie arrest করে ফেললে আর মিছিল করার লোকটা না না আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা করি আমি একাত্তরের আটটার সময় যাবো একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটান আন্দোলন করে পুরো বিরক্ত